আপনি যখন বিচারপতি ছিলেন, আপনাকে বেশ কিছু মানুষ ভগবানের চোখে দেখতেন।
হ্যাঁ।
আপনি যখন বিচারকের থেকে যখন আপনি পদত্যাগ করে bjp জয়েন করলেন, অনেকে খারাপ চোখে দেখছে, এটা কেন ঘটছে?
সেটা তাদের মন, এটা তার উপর, সেই মনের উপর তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাদের মন, তারা কোনো সময় তাকে মনে হয়েছিল তাদের আবেগে যে আমি ভগবান, এখন হয়তো মনে হতে পারে যে আমি শয়তান, ঠিক আছে। কিন্তু আমি তাদেরকে বলবো যে কড়া নজর আমার ওপর রাখুন এবং দেখতে থাকুন আমি কি করি না করি, তাহলেই তারা বুঝতে পারবেন যে আসলে মানুষটা কত ভালো বা কত খারাপ।
স্যার, তৃণমূল আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে রেখা পাত্র মুখ্যমন্ত্রীর উন্নয়নের স্বাদ পেয়েছেন, কি বলবেন স্যার?
হাসি ছাড়া আর কি বলবো, হা হা করে হাসবো না অট্ট হাসি দেবো সেটা বলুন।
আর কিছু?
ঠিক আছে, thank you.
ঠিক আছে, ওকে ওকে।
না, এটা ছবি সমেত আছে আমাদের কাছে।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, তৃণমূল আজকে পিসিতে দাবি করেছে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন।
না, ওটা ভুল করেছে ওদের। আমি যেটা বলেছি সেটা হচ্ছে একটা আলংকারিক অর্থে বলেছি, এটা তো কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্য আমি বলিনি, আমি তার দলের মৃত্যুর কথা বলেছি। দলের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। হ্যাঁ, কথাটা বলায় একটা ফাঁক ছিল, কিন্তু সেটা আমি আশা করেছিলাম যে যার দলের প্রধান পদ্য টদ্য লেখেন এপাং ওপাং ঝপাং, তিনি আশা করি বুঝবেন, বা তার দলের হাফ মূর্খ যারা, হাফ পণ্ডিত হাফ মূর্খ, তারা কিছুটা বুঝবেন যে এটা একটা আলংকারিক প্রয়োগ, এটা কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্যে বলা আদৌ নয়।
বর্ষাকালে সাপ কোপ।